একজন বাবুর্চির কাছ থেকে গরুর মাংসের এই রেসিপিটা শেখার পর করেছি, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আসলে প্রশংসা পাওয়ার এটা বাবুর্চিরা গরুর মাংস রান্নার সময় একটু স্পেশাল ধরনের মশলা ব্যবহার করে, তাদের হাতের গরুর মাংস রান্না খেতে এত বেশি টেস্ট হয়। হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, একটা কালো বড় এলাচ দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম দারুচিনি, আর তার সাথে পাঁচ ছয়টার মতো লবভাবে একটুখানি গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আজকে আমি দুই কেজি পরিমাণে মাংস রান্না করে দেখাচ্ছি আপনার, আর এই জন্য পেঁয়াজের পরিমাণটা এক কাপ পরিমাণ ব্যবহার করেছি। একটুখানি সফট করে নিব, একবারে লাল করে ভাজার দরকার নেই। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। আদা আর রসুন একদম ফ্রেশ আমি ব্লেন্ড চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। ক্ষণের জন্য একটুখানি ভেজে নিব। তো আদা রসুন বাটাগুলো ভাজতে থাকি, আর এদিকে একটা মশলা এখানে ওয়ান ফোর চা চামচ নিয়ে এক চা চামচ নিয়ে নিলাম, তার সাথে সামান্য একটুখানি জয়ত্রী নিয়েছি। ফল অর্ধেকটারও অর্ধেক পরিমাণ, মানে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিব এক টেবিল, এখানে কিন্তু কালো সরিষা ব্যবহার করা যাবে, চামচ পরিমাণে সাদা কালো গোলমরিচ, দুইটা মিলিয়ে এটাকে কিন্তু ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আর অবশ্যই দেবেন কয়েকটা কাঠবাদাম, এখানে সাত আটটার মতো সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে খুব ভালো করে নিতে হবে। তো মশলা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমি এই আদা রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, দিয়ে গন্ধ আছে সেটা চলে যায়। তো আমি এগুলোকে এখন কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিব। অবশ্যই ভালো গন্ধ আছে সেটার জন্য কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে। শুকনা মরিচের গুঁড়া গুঁড়া ব্যবহার করছি, দুই হলুদের গুঁড়া দিয়ে দিব এখানে আমি পরিমাণে কম ব্যবহার করি, কালারটা ভালো আসে। এদিকে আমি দিয়ে লবণটা করবেন। এরপর জিরার গুঁড়া কম, এখানে আমি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণে জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা অবশ্যই। এখন এই মশলাগুলো কিছুক্ষণের জন্য একটুখানি সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন উপরে আমি দুই কেজি পরিমাণে একদম বাজার থেকে কিনে আনা টাটকা আর করার সময় চেষ্টা করবেন একদম টাটকা মশলা আর মাংসটা ব্যবহার করতে, এতে করে স্বাদ আসবে। মাংসটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, পানি দিয়ে বারবার করে নেড়ে বেশি সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। তেলটা ভালোভাবে ভেসে উঠবে তখন এখানে মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিবেন। তো খুব বেশি পানি দিবেন না, যেহেতু সে একটা পানি, তো পানিটা পরিমাণ মতো ভালো করে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। যখন ভালোভাবে সেদ্ধ হয়ে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিবেন একটা গরুর মাংসের মশলা, সেখান থেকে এক চা চামচ। এটা আমার বাসায় বানানো, তো আমি এটাই দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পর দশ মিনিটের মতো একটু তারপর নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু বাবুর্চিদের স্টাইলে গরুর মাংসের ভুনা। এভাবে অবশ্যই রান্না করে দেখবেন, করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।